দীর্ঘদিন বাঁচতে প্রতিদিন পান করুন জাদুকরী এই পানীয়। অস্বাস্থ্যকর খাবার, অনিয়মতান্ত্রিক আমাদের জীবনযাপন আয়ু অনেক কমিয়ে দিচ্ছে। আমাদের পূর্বপুরুষেরা অনেক দিন বেঁচে থাকত। তাদের বেঁচে থাকার পেছনে মূল কারণ ছিল স্বাস্থ্যকর জীবনযাত্রা ও ভেজালমুক্ত খাবার। বর্তমান সময়ে প্রযুক্তি নির্ভর যুগে জীবনযাত্রা যত সহজ হচ্ছে, আমাদের আয়ু ততই কমে যাচ্ছে। নতুন নতুন রোগ পদার্পণ করছে। তবে সম্পূর্ণ জীবনযাত্রা পরিবর্তন করা সম্ভব নয়। তবে সহজ এক উপায়ে আপনার আয়ু বৃদ্ধি করা সম্ভব। আদা, গাজর, লেবুর রস, আপেল দিয়ে প্রস্তুত এই পানীয়টি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি করে থাকে। এতে কোনো রাসায়নিক পদার্থ না থাকার কারণে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। আসুন তাহলে জেনে নেওয়া যাক পানীয়টি সম্পর্কে। উপকরণ: 2 সেন্টিমিটার লম্বা আদা, 4টি গাজর, 3টি আপেল, অর্ধেকটা লেবুর রস। যেভাবে তৈরি করবেন: আদা, গাজর, আপেল এবং লেবুর রস সব ব্লেন্ডারে ব্লেন্ড করে নিন। খেয়াল রাখবেন, আপেল, আদা, গাজর যেন ভালোভাবে মিশে যায়। পানীয়টি প্রতিদিন সকালের নাস্তা খাওয়ার আগে পান করুন। সব থেকে ভালো হয় প্রতিদিনেরটা প্রতিদিন তৈরি করে নেওয়া। যেভাবে কাজ করে। আদার উপকারিতা: আদা কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, পাকস্থলীর ব্যাকটেরিয়া দূর করে ও পাকস্থলীর অসুখ হওয়ার সম্ভাবনা দূর করে থাকে। আদা মাইগ্রেন এবং মাথা ব্যথা দূর করতে বেশ কার্যকরী। গাজরের উপকারিতা: গাজর দাঁত, চোখ, হার্ট এর জন্য অনেক উপকারী। আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতেও গাজরের ভূমিকা রয়েছে ব্যাপক। আপেলের উপকারিতা: আপেল আপনার অভ্যন্তরীণ রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে থাকে। এটি আপনার ওজন কমাতে সাহায্য করে এবং কিডনি ও লিভারকে সুস্থ সবল রাখে। আপেল বিষণ্ণতা, হতাশা, অনিদ্রা দূর করে এবং হজম শক্তি বৃদ্ধি করে থাকে। লেবুর রসের উপকারিতা: উচ্চ রক্তচাপ কমাতে লেবুর রস বেশ কার্যকরী ভূমিকা পালন করে। শরীরের নানা প্রকার ব্যথা উপশম করতে সাহায্য করে। দেহের অভ্যন্তরীণ ইনফেকশন দূর করতেও লেবু বেশ কার্যকরী। এই পানীয়টি প্রতিদিন পান করলে আপনি পেয়ে যেতে পারেন দীর্ঘজীবন।